Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার তো আজকে রাতে দেখো ফ্রায়েড রাইস আর চিলি পটল পনির করবো চানা দিয়ে। তো দেখো তার জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। পনিরটা কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ কুচি, গাজর কুচি করে নিয়েছি, আর আদা রসুন কেটে নিয়েছি ছাড়িয়ে। আর এদিকে দেখো চানা কলাইগুলো ভেজে দিয়েছিলাম, ভালোভাবে ভেজে গেছে। এদিকে পটলও কাটা রয়েছে, সব কিছু জোগাড় করে নিয়েছি। আর রসুনটা ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। তো দেখো রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এরপরে রান্না চাপিয়ে দেবো।
ছবি তুলে দাও।
তো কে কে পনির পটল চানা দিয়ে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমি কোনোদিন খাইনি এইভাবে, তো ফার্স্ট টাইম ট্রাই করেছি। ক্যাপসিকাম দিয়ে ভালোভাবে বানাবো। আর এদিকে ধনে পাতাও কুচি করে নিয়ে নিয়েছি, দেখেছো তো। আর এদিকে বিনস পাইনি, তার জন্য বরবটি নিয়ে নিয়েছি। এই সব কিছু জোগাড় করে নিয়েছি। এরপর আদা রসুনটা পেস্ট করে নেবো, পেঁয়াজ কুচি তো রয়েছে। তো চলো দেখতে থাকো। এরপর রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি।
আমি জালুন বার করে দিইনি।
এখানে দেখো ভাতটা করে নিয়েছি রাইসে, ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। ফ্যানটা ভালোভাবে ঝরিয়ে নেবো, তারপরে রেখে দেবো।
পড়ছে ভাত পড়ছে।
ভাবছি এবারে রাইসটা নিয়ে ভাজবো না, এই চালের সাথে আর কড়াইয়ের সাথে সব কিছু মিশিয়ে নেবো। ভাজা ভুজিগুলো মশলা তো দেওয়াই আছে।
ফ্যানটা
প্রথমে চালটা সেদ্ধ হওয়ার সময় লবণ আর গরম মশলা সামান্য পরিমাণ তার আগে দিয়ে নিয়েছিলাম চালটা ঝরঝরে হওয়ার জন্য।
আর সব উল্টিয়ে দিলে কে দেখ। এই মাগিটা বিরাট খচখচে। হুম।
তো ভালোভাবে দেখো ঠিকঠাক দিয়ে দিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিচ্ছি, তারপর একে একে সব কিছু ভেজে নেবো।
এই ওই ল্যাবড়াটাকে লিয়ে দিয়ে ভালো কর তো।
শুধু এইটাতে পা দিয়েছি।
তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার সব কিছু ভেজে নিচ্ছি।
জল লিয়ে এসে তো।
তুই কড়াটা বসে দে, বসে ওখান থেকে বেরিয়ে আয়।
ওই চার্জারটাকে লিয়ে আয় এখানকে।
এই সব বেরোচ্ছি।
সব কিছু ভাজা হয়ে যাওয়ার পর এরপর পনিরগুলোও ভেজে নেবো, ভেজে তুলে নেবো। ভালোভাবে দু পিঠ একটু লাল লাল করে ভেজে নেবো।
এইদিকে দেখো বোন বসে আছে, কারেন্ট তো নেই বলতে গেলে, কারেন্টে মাঝে প্রবলেম হচ্ছে। আর এদিকে জল ঝড়ে তো কদিনই কারেন্টের গোলমাল হচ্ছে।
জল পড়ছে, আমি তো বুঝতেই পারিনি,
অন্ধকারে ভিডিওটা বানাচ্ছি, তো তোমরা কিছু মনে করো না, জানো তোমরা কিছু মনে করো না।
আমি ভেবেছি জলই পড়ে নে।
আর এই অন্ধকারে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।
দেখুছে।
দেখতে থাকো পুরো রেসিপিটা, আমার সঙ্গে থাকো। তো এদিকে দেখো বরবটি গাজর সব কিছু নিয়ে চলে এসেছে, বাবা ভাজতে শুরু করে
সন্ধ্যাবেলায় সব উল্টে গান করবে, তুমি আমার বসে আছো কোথায়? এইখানটা একটা অ্যাডভাস্টার নামিয়ে দিবি, এইখানটা তিরপল দিবি।
কেটা ও
আর ফুটোটার কাছটায় সে ইয়ে দিয়ে দিবি, পিকচার দিয়ে দিবি।
আমি দেখতে পাচ্ছি এটাকে। সে ছেড়ে যাবে দুদিন
চ তুই চ নমিতা, তুই যা রে ঘুমো কি যা,
বলে ডাকবি,
নাক ডাক দিয়া
হলেও ডাকবো নি, খেয়ে সকালবেলা আসবে ডাকবো।
খেয়ে শুয়ে পড়বো যখন পারবে। ঠিক আছে যা।
নাই যখন তাহলে তুমি শুয়ে বসে যেতে পারো। আর দেখ কি একদম বন্যা বই দেখছি রে, এই দেখ কাটার দরকার নেই এখন,
ভিডিও করবি? কিনে নিতে পারতিস তো, বসবি।
কাটটা লাগবে নাকি ঢুকোতে?
লে ফোনে ফ্ল্যাশটা জ্বাল, ভিডিওটা দেখা রে, ফ্ল্যাশটা দে আমাকে।
জ্বালছি রে ভাই, জ্বালছি, দাঁড়া।
ডামটা নিয়ে লে, নিয়ে বসে ডামের উপর চটটা দে। এবার একটু পায়ে করে সরিয়ে দে, সমান হয় না।
এদিকে না সমান হওয়ার দরকার।
বন্ধ কর, একটু করে দিবি, আবার একটু করে স্পিড করে দিবি।
এখানে গাজরগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, গাজরগুলো দিয়ে নেড়ে ভেজে তুলে নেবো।
আর বন্ধ কর।
কড়াটা যা দারুণ সুন্দর দেখতে।
এরা কদিন করা মাঝে।
গাজরগুলো ভাজা ভাজা হয়ে এসে তুলে নিচ্ছি থালাতে। তারপরে ওই তেলেতেই সব কিছু দিয়ে দিচ্ছি, বটবটি আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, দিয়ে ক্যাপসিকামটা সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নেবো। অল্প পরিমাণ এইদিকে ওই তেলের মধ্যে বরবটিগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণ আগে লবণ দিয়ে ভেজে তুলে নেবো।
দু হাতেই সব ভর্তি হয়ে গেল।
না, বন্ধ কর না। দম ধোয়া তুই করছিস তো? এই যে আদা রসুনটা
বরবটিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতেই পটলগুলো দিয়ে নুন হলুদ মাখানো ছিল, ভেজে নেবো ভালোভাবে দুপিঠ বেশ সুন্দর করে।
নুন দে,
বলে গেছিল সকাল করে খেয়ে দিয়ে কীর্তন শুনতে।
লেড়ে দেয় ওটি।
হ্যাঁ,
তাহলে তো চিচিটা দেখাবো নাকি?
খুলে গেল। হ্যাঁ, খুলে কুচি করবো।
ও কাটলো যা, এর থেকে আর একটু কাটবে।
কাটবি বা ছোট ছোট করতে হবে না, আবার কি?
বড় ছিল প্লেন করা।
আরে বাবা, বড়
ওই ওকে বললাম যে সাইজ করে কাট, আর একটু আর এক খালি করে করে দিতে হবে।
হবে না,
এ
এক খাবি
সব কিছু
বন্ধ কর।
করে লোকে।
ভাজা হয়ে গেছে দেখো।
ভূতে গোবরে ভর্তি
এদিকে কাজু কিশমিশ, গাজর, বটবটি,
তোর ভূতের গোবর দেখা সম্ভব কি করে?
হয়ে গেছে।
ক্যাপসিকাম সব কিছু ভাজাগুলো চালের সাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে।
যা
চালের সাথে উলট পালট করে মিশিয়ে নেবো। এদিকে পনিরগুলো ওই কড়াই তেল দিয়ে ভেজে নিচ্ছি ভালোভাবে। দু পিঠ ভাজতে থাকবো, সামান্য পরিমাণ চিনি, নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো।
লেড়ে নুন দে, নুন দে, তাড়াতাড়ি লাল। তো কালো হয়ে গেল। বুঝতে পারো
তো দেখো ভালোভাবে দু পিঠ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর তুলে নেবো, তারপরে বানাতে থাকবো।
বন্ধ করতে পারো।
না এখন
কড়াই ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা সব কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে সামান্য আর সামান্য পরিমাণ চিনি।
দেখতে পাবি তো।
তো তেলটা গরম হোক, তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা গুলো দিয়ে দিচ্ছি, চেরা ছিল আগে থেকে, তো হালকা ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নেবো।
হুম।
পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দেবো।
দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর
ঘি আছে নাকি আবার?
জানি না,
জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
কেমন ধোঁয়া হচ্ছে তখন চোখগুলো জ্বলে পড়ে শেষ হয়ে গেল।
সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো।
দেখি
সব কিছু দিয়ে দিচ্ছি একে একে, দিয়ে মশলাটা কষাতে থাকবো।
চানাচুর
মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেলে তারপর সব কিছু দেবো। এরপর দেখো মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে, তো
এই এক এক যেখানটা লেখা আছে দেখ।
এটা
আরও সামান্য একটু জল দিব।
না না, এই যে এইখানটা দেখ, এইখানটা
আর একবার মশলাটা
হুম হুম
একটু দেখ, টিপে ধরে থাক, তাহলে জোর হবে।
ভালোভাবে কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাতে থাকবো।
এমনিতেই আমি হাতে করে করে দিই।
হয়েছে ভিডিও বেশিক্ষণ রে।
এরপর দেখো মশলা কষানো হয়ে গেছে, চানা কলাইগুলো মশলার মধ্যে দিয়ে কষাতে থাকবো। তো চানা কলাইয়ের সাথে পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে জল দিয়ে দিচ্ছি।
একটু লেগে দে।
তারপর পনিরগুলো কিছুক্ষণ বাদে দেবো, ঝোলটা ফুটে এলে। তো দেখো ফুটে গেছে, পনিরগুলো দিয়ে এরপর নামিয়ে নিচ্ছি। তো রেডি চানা পটল পনির। আর এদিকে ফ্রায়েড রাইসও রেডি। তো গরম গরম ফ্রায়েড রাইসের সাথে চিলি চানা পটল পনির পরিবেশন করে নিচ্ছি, আর সঙ্গে ছিল পাঁপড় ভাজা। তো কেমন লাগলো জানিও আজকে ডিনার রেসিপিটা। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিও। তো thanks for watching.